আসসালামু আলাইকুম। এরপর এরপর বুঝছো এক না এক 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 একে এক দুই এক দুই চার একে চার।
বলো সবাই নামটা পড়াচ্ছ সবাইকে?
হুম
আচ্ছা, এখন আমরা একটা ই করব। আজকে তোমাকে তোমার আম্মু যেগুলো শিখেছে আমরা ওগুলো পড়বো, ঠিক আছে?
ঠিক আছে।
হুম, এরপর কি? এরপর এরপর আল্লাহ, গুড।
আল্লাহ
এরপর এরপর
আর জাতীয় পতাকা
জাতীয় পতাকা, তো এটা হচ্ছে এফ ফর ফ্ল্যাগ, ফ্ল্যাগ হচ্ছে জাতীয় পতাকা, ঠিক আছে?
পতাকা
তা তাহলে এরপর পড়াইছে
পতাকা তো
তোমাকে, তোমাকে বলা হয়েছিল এরপর আল্লাহ নাকি?
হ্যাঁ
তারপর বিপর কি?
আল্লাহ
বিপর বাইতুল্লাহ,
বিপদ করছে বাইতুল্লাহ
B for book, B for Baitullah, B for ball, B for bat, B for basket ইত্যাদি হয়, ঠিক আছে? অনেকগুলো শব্দ হয়। এবার বলো চিপর কি?
সুপার বট
কাপ
চিপর বোট না, ওটা হচ্ছে বিপর বোটও হয়, ঠিক আছে?
কাপ
বাট চিপর হচ্ছে খ্যাট, সিফর, তারপর কাফ, সিফর, আরো অনেক ইয়া হয়, যেমন অনেকগুলো সঠিক শব্দ আছে, ছোট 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 শব্দ আছে, ঠিক আছে?
কাপ। আচ্ছা, আপনি একটা একটা জিজ্ঞাসা করেন, ভয় পাচ্ছে আর কি, মানে
সবাই কেমন আছেন?
জি ফর আনাইয়া, ডি ফর বলে, ডি ফর ডোর।
ভালো।
আজকে আমার এই মামুনিটা লাইভে আসার জন্য খুব আগ্রহ প্রকাশ করতেছে, এই জন্য লাইভে চলে আসলাম। সচরাচর অনেকদিন ধরে লাইভে আসা হচ্ছে না, আমাদেরও সময় হয় না আর আমরাও সময় পাচ্ছি না বিদায় আপনাদেরকে সময় দিতে পারছি না।
পাপা আমি আচ্ছা
হুম, চুল আশ্রয়বা এখন লাইভে আসি, দাঁড়াও না, ওই যে ওই তোমার আম্মুর আনায়াস মম দেখছো, সালাম দিছে, বলছে আসসালামু আলাইকুম, মানে তোমার আম্মুর আইডি তো, এই জন্য এখানে লেখা আছে আনায়াস মম,
যাব। আমি মাংকায় আসবো।
বুঝেছো? তুমি বলবা না ওই যে ভিডিওর বন্ধুরা সবাই কেমন আছেন বলো।
কেমন আছেন?
তুমি তুমি বলছো বিদায় তো আমি আজকে লাইভে আসছি, কারণ তুমি কান্না করতেছো, তুমি আজকে লাইভে যাবা, লাইভ করবা, সবার সাথে কথা বলবা, সবার সাথে পরিচিত হয়ে নিবা, সবাই কেমন আছে একটু খোঁজ খবর নিবা, এই জন্য তো আমি লাইভে আসছি নাকি?
পানি কেমন পানি আপনি?
এই একটু মাম দাও তোকে,
খেয়ে আসে তোমাকে
যাও তুমি খেয়ে আসো, যাও আবার আসিও, ঠিক আছে?
খালামুনিকে বলো। হ্যাঁ, খালামুনি।
সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি সম্ভব হয় লাইভটা শেয়ার করে দিবেন। ধীরে সুস্থে সবাই যুক্ত হয়ে যাবেন। আমার এখানে সাউন্ড ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা অবশ্যই জানাবেন, কারণ আজকে কোনো স্পিকার লাগাই নাই, কোনো কিছু ব্যবহার করতেছে না, ডাইরেক্ট ডাইরেক্ট। আর পিছনে ফ্যান চলতেছে, অবশ্যই ফ্যানের অনেক সময় সাউন্ড হয়, এক্সট্রা সাউন্ড হয়, যার কারণে কথা কিন্তু স্পষ্ট বোঝা যায় না। আপনারা যদি পারেন আমাকে অবশ্যই দেখি তারপর খুলে এবার অবশ্য সবকিছু ঠিক আছে। অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আমরা উনি হচ্ছে আমাদের প্রিয়া, প্রিয়া আনায়ার প্রিয়া যুক্ত হয়ে গেছে।
উনি কে?
তো প্রশ্ন হচ্ছে, আমরা অনেকদিন পর হঠাৎ বাপ বেটি কিভাবে লাইভে চলে আসলাম?
আমি বলি এক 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 দুই এক দুই চার এক চার।
এর কারণ হচ্ছে আজকে আনাইয়া বাইরে যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা বাইরে যেতে চাচ্ছি না, কারণ প্রতিদিন বাইরে গেলে প্রতিদিন বাইরে গেলে কি হয়, একটু একটু বিরক্ত,
সুরাইয়া চিউডাইয়া ক্যান্তে যাই বাড়িতে গেলে
প্রতিদিন বাইরে গেলে বিরক্ত লাগে, কারণ এই মেয়েটা আমাকে বিরক্ত করে ফেলে প্রতিদিন।
প্রতিদিন আমি অন্তত বেরি।
এখন আজকে যাতে বাইরে না যাওয়া লাগে এই জন্য আমরা লাইভে চলে আসছি, কারণ আমরা একটু লাইভ আড্ডায় মেতে উঠবো। তার সাথে সাথে আমাদের
পাপা এটা দিয়ে
কি দিবে না, তুমি এটা ধরা দরকার নেই। তার সাথে সাথে আমাদের বাইরে যাওয়ার যে মন মানসিকতা আছে এটা চলে যাবে। কারণ
আপনার কি মনে হয় আপনি লাইভ থেকে উঠলে আপনাকে বলবে না যে আমি বাইরে যাব?
আম্মু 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 এটা হাত, তুমি এটা ধরলে তো হবে না, তুমি না এই কিভাবে লাইভে কথা বলবো বলছিলা, সবাইকে সালাম দিই কিভাবে? দাঁড়াও না, ব্যাকগ্রাউন্ডটা এরকম কেন করছো আম্মু? দাঁড়াও, তুমি
আনায়া বলো তো হ্যালো প্রিয়
হ্যালো
ওই
বন্ধুরা।
তুমি ওই দিন কিভাবে লাইভ করছিলে না নিজে নিজে, তো কিভাবে? দাঁত কই তোমার? দাঁত দেখা যাচ্ছে না। তুমি তো তুমি তো শুধু শুধু দুষ্টামি করতেছো, আমাকে কথা বলতে দাও।
ডাক্তার ঠিক হয়ে গেছে।
ঠিক হয়ে গেছে?
আমাকে লিপস্টিক লাগিয়ে দিবা।
লাইভ করে।
আরে দাঁড়াও না পাপা, একটু কথা বলি, আমাকে
তুমি তুমি তোমার পাপাকে মেকআপ করিয়ে দাও লাইভে গিয়ে, তোমার পাপা তোমাকে মেকআপ করে দিবে।
আমাকে একটু আমাকে একটু কথা বলতে দাও।
মেকআপ করে দিব।
তুমি আমাকে মেকআপ করে দেওয়া লাগবে না। দেখো অনেকে এখানে তোমাকে দেখবে এখন, ঠিক আছে? তুমি যে ভালো মেয়ে, তুমি যে কিউট বেবি, এর জন্য সবাই তোমাকে দেখবে, সবাই তোমাকে গুড গার্ল বলবে, তারপরে যায় মাশাল্লাহ বলবে, অসংখ্য ধন্যবাদ বলবে, আনায়াকে কিউট লাগতেছে, সবাই বলবে।
আনায়া, তুমি সবাইকে অসংখ্য ধন্যবাদ বলে দাও তো।
তুমি সবাইকে অসংখ্য ধন্যবাদ বলে দাও।
ধন্যবাদ।
কি ধন্যবাদ?
ধন্যবাদ।
একটা গান শুনে দাও তো,
পারি না।
আচ্ছা, গজল বলো,
গজল বলো।
বা আর এ বলি
গজল বলো। বিজ্ঞানী গো বিজ্ঞানী,
দাঁড়াও না, মুখে হাত দেন।
বিজ্ঞানীদের বিজ্ঞানী, দিদি
আচ্ছা যাই হোক,
মনের ঘরে যেটা পারো।
শোনো না, আমি আমি কথা বলি, তুমি আমাকে বিরক্ত করিও না।
বিজ্ঞানীদের বিজ্ঞানী, বিজ্ঞানী বিজ্ঞানী।
মুখে হাত দেন, মুখে হাত দিলে সবাই পচা বলবে, ঠিক আছে? মুখে হাত দেওয়া যাবে না। তো আপনারা আমাদের সাথে অবশ্যই যুক্ত হয়ে যাবেন এবং যদি সম্ভব হয় একটু সময় দিবেন। প্রায় বছর খানিক পরে আপনাদের সাথে লাইভে আড্ডা দিচ্ছি। অনেকে হয়তো আমাদেরকে ভুলে গেছেন, আবার আমরাও অনেক অনেক পরিচিত মুখ ধীরে সুস্থে আস্তে আস্তে ভুলে যাচ্ছি।
আল্লাহ
সময়ের
আর
ব্যস্ততম সময়ের কারণে অনেকের সাথে যোগাযোগ রাখতে পারছি না। আগে তো ফেসবুক থেকে কন্টিনিউ লাইভে আসতাম, কিন্তু এখনো ফেসবুক থেকে লাইভে আসা হয় না,
এখানে
আর ফেসবুকে অতটা সময় দেওয়া হয় না। আপনারা জানেন আমার ইউটিউব চ্যানেলে আর একটু আপনাদের ভালোবাসা পেলে আমি মনিটাইজেশন পেয়ে যেতাম। আমি ইউটিউবে মনিটাইজেশন পাওয়ার জন্য আমার আর একটু ভালোবাসা দরকার, সেটা হচ্ছে আমার ওয়াচ টাইমটা এখনো কমপ্লিট হয় নাই। চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করার জন্য আমাকে প্রচুর পরিমাণে ভিডিও দেওয়া উচিত, কিন্তু আমি সময়ের স্বল্পতার জন্য আমি ভিডিও দিতে পারছি না। মাঝে মধ্যে দিই, যে ভিডিওগুলো পোস্ট করি না কেন আপনারা আপনারা আমার ভিডিওগুলো দেখেন, মোটামুটি ভালো একটা ভিউ আসে, আমি আপনাদের ভালোবাসা পাচ্ছি। আপনারা যদি আমাকে এভাবে আগলে রাখেন, আমি আপনাদের হাত ধরে অনেক দূরে এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। তো সত্যি বলতে আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে উইদাউট ওয়াচ টাইম ছাড়া, মানে ওয়াচ টাইমটা এখনো কমপ্লিট করতে পারিনি, না হলে বাকি সবগুলো কমপ্লিট হয়ে গেছে।
পাপা
যেমন কি লাগবে তোমার? হুম, কেন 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 মজা হয়ে যাচ্ছ তুমি? এখান দিয়ে আসি, বসো, আগে বসো। লাইভে সবাই দেখবে না তোমাকে।
আনায়া বলো, বলো আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন।
আচ্ছা, ওই যে তুমি যে বলো লাইক করবেন, কমেন্ট করবেন, কি করবেন একটু বলে দাও তো, একটু সবাইকে বলে দাও তো। সবাই
না বলতে পারবো না।
বলতে পারবে না? ভিডিওটা কি করতে হবে সবাইকে বলে দাও তো, ভিডিওটা কি করবেন? শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন। তুমি লাইভে আসবা, তুমি লাইভ লাইভ বলতে বলতে আমি চলে আসছি, অথচ তুমি নিজেই এখন চলে যাচ্ছ আমাকে এখানে রাখি। কি ব্যাপার আম্মু? হুম, মন খারাপ? বাইরে যাবা? বাইরে গেলে তো আমি তোমাকে নেবো না। আচ্ছা যাও, ওই পিয়াকে বলো, পিয়া ওই রুমের থেকে একটা নিয়ে পরে দিবে, যাও। আমি একটা জিনিস লক্ষ্য করেছি, আমার আমি যতগুলো ভিডিও ছাড়ি না কেন, এর মধ্যে আমার ডিসি পার্কে যে ভিডিওগুলো করা আছে মোটামুটি আমি খুব একটা ভালো রেসপন্স পাচ্ছি। ওই ভিডিওগুলো কিন্তু খুব ভালো একটা ভিউ পাচ্ছে। এতে বোঝা যাচ্ছে যে আমরা যদি গ্রামের পরিবেশে, গ্রামের যে প্রাকৃতিক পরিবেশগুলো আছে, এই পরিবেশগুলোকে যদি ভিউ নিয়ে যদি আমরা ভিডিও করি, আমাদের ওই ভিডিওগুলো মানে বেশি দেখা হচ্ছে। কারণ ডিসি পার্কের যে ভিউগুলা, এগুলো প্রায় প্রাকৃতিক, গ্রাম্য প্রাকৃতিক পরিবেশের মতোই। ওটা এক এক ধরনের চর, ওখানে ফুলের কিছু ফুল গাছ আছে, ফুলের বাগান আছে। ওই ভিডিওগুলো কিন্তু খুব ভালো একটা রেসপন্স পাচ্ছি, খুব ভালো একটা ভিউ পাচ্ছি। আর না হয় শহর এলাকা ইত্যাদি ইত্যাদি যে ভিডিওগুলো দিচ্ছি, এগুলাতে কিন্তু এত এত সুন্দর ভিউ আসে না। তো সর্বোপরি আপনাদের কাছে আমার একটাই চাওয়া, যদি সম্ভব হয় আমার ভিডিওগুলো একটু শেয়ার করে দিবেন, তাহলে ভিডিওতে ভিউ আসলে মোটামুটি ওয়াচ টাইমটা কমপ্লিট হয়ে যাবে, তাহলে আমি ইউটিউবে সাবস্ক্রাইবটা পেয়ে যাব।
ইউটিউবে মনিটাইজেশনটা পেয়ে যাব মোটামুটি। যেটা ফেসবুকে পেয়ে গেছি, ফেসবুকে পাওয়ার পরেও কিন্তু মোটামুটি ভালো একটা ইনকাম হচ্ছে। আমরা কন্টিনিউ কাজ করতেছি না, ফেসবুকে কন্টিনিউ কাজ না করার কারণে রিসেন্টলি একেবারে ইনকাম সোর্স একেবারেই কমে গেছে। প্রথম প্রথম কিন্তু ফেসবুক থেকে ভালো একটা আর্নিং দিছিল, এখন প্রায় পাঁচ ছয় মাস হয়েছে সময় দিতে পারছি না। কারণ আমরা যদি ফেসবুকে সময় না দিই, ফেসবুক আমাদেরকে কিভাবে টাকা দিবে? আমরা ফেসবুকে যত সময় দিব, ফেসবুক আমাদেরকে তত বেশি টাকা দিবে। আমরা ইউটিউবে যত বেশি ভিডিও আপলোড করব, ইউটিউবে তত বেশি ভিডিওগুলো দেখা হবে, ওয়াচ টাইম হবে। এতে আমরা তুমি চলে আসছো, তুমি তোমার প্যান্ট পরে চলে আসছো, চুলকা প্যান্ট। এখান দিয়ে আসি, দাঁড়াও। আচ্ছা, এবার আমি তোমাকে তোমার নাম জিজ্ঞেস করবো, ঠিক আছে? তোমার
আমি আচ্ছা।
ওয়েট করো, তুমি আগে আগে সবাই তোমার পরিচয়টা দিয়ে যাও, তোমার পরিচয়টা দিয়ে তারপর এখান থেকে যাবে। তোমার নাম কি?
আমি মানে আমি আমি জানা নিজাম
আনায়া বিনতে নিজাম।
নিজাম
তাহলে তোমার নাম হচ্ছে আনায়া বিনতে, সুন্দর করে বলো, জোরে বলো, আনায়া বিনতে
আমি আমি
কি? আনায়া বিনতে নিজাম, আনায়া বিনতে।
নিজাম।
আর তোমার আব্বুর নাম কি?
আম্মু।
তোমার পাপ্পার নাম কি? তোমার পাপ্পার নাম কি?
তুমি কার মেয়ে?
আমি পাপা মে
পাপ্পার মেয়ে তো বুঝছি, তো পাপ্পার নাম কি?
নিজামুদ্দিন।
নিজামুদ্দিন। তো এতক্ষণ এতক্ষণ লাগছে কেন? দুষ্টামি দুষ্টামি সব ভরপুর। আচ্ছা যাই হোক, তোমার পাপ্পার নাম হচ্ছে নিজামুদ্দিন। তোমার আম্মুর নাম কি?
খাজুর লেখা।
কাজল রেখা। তোমার আম্মুর নাম?
খাজুর লেখা।
আচ্ছা, তোমার দাদা ভাইয়ের নাম কি?
মিস্ত্রি।
সিরাজ মিস্ত্রি। তোমার দাদা ভাইয়ের নাম সিরাজ মিস্ত্রি।
হ্যাঁ।
আচ্ছা যাই হোক, এখন তুমি একটা ছড়া বলো তো, ট্রেন চলেছে কি না?
ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ট্রেন চলেছে, এখানে বাড়ি কোথায়? লাড্ডু ভরে হয় হয়।
মাঠ পেরোলে, মাঠ পেরোলে বন, মাঠ পেরোলে।
বম বম।
হুম, আর ছড়া কোনটা পারো? আরেকটা কোনটা না?
জানালা।
মামার বাড়ি আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে, বলো
আই ছেলেরা আই ছেলেরা উল্টো করে যায়, আই মেয়েদের বাড়ি বাড়ি পড়ে পড়ে যায়,
বলো ফুলের এভাবে না বেটি, বলো আই ছেলেরা আই মেয়ে
আই ছেলেরা আই ছেলেরা আই মেয়েরা
আই মেয়েরা ফুল তুলিতে যাই,
ফুল তুলতে যায়,
ফুলের মালা গলায় দিয়ে
গলায় দিয়ে
মামার বাড়ি যায়।
মামা বাড়ি যায়।
পারো তুমি?
হ্যাঁ।
আচ্ছা, এবার আমরা বলবো যে আরেকটা ছড়া বলবো, ঠিক আছে? জনি জনি বলবো, ওয়েট।
Johnny, Johnny, yes, Papa, eating sugar, no Papa, too much, no Papa.
পা telling lies, open your mouth.
Ah, ah, ah.
আচ্ছা ঠিক আছে পাপা, আবার প্রথম থেকে বলি, ঠিক আছে?
ঠিক আছে।
Johnny Johnny
Yes, Papa,
eating sugar,
no Papa,
telling lies,
no Papa.
open your mouth.
Ah, ah, ah.
Okay, সবাইকে টাটা বাই বাই বলে দাও।
টাটা।
বলে আমরা আবার আসবো,
আবার আসবো,
আবার দেখা হবে আপনাদের সাথে।
এবার আবার দেখা হবে আমার সাথে,
আচ্ছা তোমাদের সাথে বলো, সমস্যা নেই। আবার বলো, আবার দেখা হবে তোমাদের সাথে।
আবার দেখা হবে তোমাদের সাথে।
আমাদের জন্য দোয়া করবা,
আমাদের জন্য দোয়া করবা,
আমাদের ভিডিওগুলা
আর ভিডিও করা শেয়ার করে দিবা,
শেয়ার করে দিবা, বেশি বেশি দেখবা,
বেশি বেশি চাপবা,
তাহলে তাড়াতাড়ি
তাড়াতাড়ি
তাড়াতাড়ি তাড়াতাড়ি
তাড়াতাড়ি
আমাদের চ্যানেলটা অনেক বড় হয়ে যাবে।
আমাদের চ্যানেলটা অনেক বড় হয়ে যাবে।
তোমরা সবাই
তোমরা সবাই
আমাদেরকে বলো, আমাদেরকে I love you two বলবা।
আমরা কি আমাদেরকে I love you two বলবা,
সবাইকে কি?
I love you too,
সবাইকে I love you two আমাদের পক্ষ থেকে, ঠিক আছে? সবাই আমাদের পক্ষ থেকে I love you কি?
I love you too.
I love you too, ঠিক আছে? আমরা প্রতিদিন বাপ বেটি লাইভে আসবো, ইউটিউব থেকে দুষ্টামি করব, বাইরে যাব, আড্ডা দেব, মাছ ধরবো, নদীতে যাব, জাল মারবো, ঠিক আছে?
ঠিক আছে, চলো।
এখন চলে যাবা নদীতে, জাল নাও, জাল নাও, মাছ ধরতে চলে যাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। খোদা হাফেজ।
এটা কেন?